হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা দেখব সম্মান প্রথম বর্ষ ক্যালকুলাস-1 chapter19 গামা এবং বিটা ফাংশন। এটা অনেক একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। আজকের আলোচনার বিষয় হলো গামা ফাংশন বা second_eulerian কি, আমরা এই সংজ্ঞা দেখব। তারপর গামা ফাংশনের আবর্ত ফর্মুলা দেখাও যে gamma n plus 1 equal to n gamma n। তারপর ফ্যাক্টোরিয়াল ফাংশন দেখাও যে gamma n plus 1 equal to n gamma n। আর এখানে এনটা কে ভিতরে আছে ন্যাচারাল নাম্বার, মানে এটা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, আর এটা কত হবে ভগ্নাংশের ক্ষেত্রে কিভাবে লেখা যায়, এগুলো আজকের আলোচনায় আমরা দেখব। তাহলে প্রথমে দেখব আমরা গামা ফাংশন বা second_eulerian কি। এটা হবে অপ্রকৃত integral 0 to infinity e to the power minus x x to the power n minus 1 into dx, এতকে গামা ফাংশন বলে। আর গামা ফাংশন আর এইখানে এনটা হলো এন গ্রেটার দেন 0, আর এখানে গামা ফাংশনকে তোমার প্রকাশ করা হয় গামা এন দ্বারা। অর্থাৎ আমরা ফ্যাক্টোরিয়াল ব্যবহার করি এভাবে এল এর মতো, আর এটা উল্টিয়ে লিখলে তাহলে এটা কি হয়ে যায়, গামা ফাংশন হয়ে যায়। তাহলে gamma n equal to 0 to infinity e to the power minus x x to the power n minus 1 into dx K গামা ফাংশন বলে, যেখানে এন গ্রেটার দেন 0। ঠিক আছে, আর এই এন এর মান যদি তোমার 0-র থেকে বড় হয় তাহলে এটা কি হবে, অভিসারী হবে, অভিসারী। আর যদি এন লেস দেন 0 হয় তাহলে অপসারী হবে, অপসারী। ঠিক আছে, এটা। তবে এইখানে দেখো গামা ফাংশনটাতে কিন্তু এখানে যে চলক তোমার এক্স, এখানে কিন্তু এক্স নেই, তাহলে এই এক্স এর জায়গায় যে কোনো চলক হতে পারে। যেমন তুমি এটাও লিখতে পারো gamma n equal to 0 to infinity e to the power minus, আমি লিখলাম ল্যামডা, তাহলে lambda to the power n minus 1 into d lambda. তুমি এখানে ওয়াইও লিখতে পারবা 0 to infinity e to the power minus y y to the power n minus 1 dy। ঠিক আছে, এটাকেও তুমি গামা এন দ্বারা প্রকাশ করতে পারবা। এখন আমরা দেখব গামা ফাংশনের আবর্ত ফর্মুলা বা এটা ফ্র্যাকশনের ক্ষেত্রে, বিশেষ করে সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারেও তোমার সেকেন্ড ইয়ারের চ্যাপ্টার 11-এ তোমার এইটার গামা ফাংশনের আবর্ত ফর্মুলা যেটা অনেক ব্যবহার করতে হয়, ডিরিচলেটের উপপাদ্য এবং লিউভিল উপপাদ্যের যে এক্সাম্পলগুলোর সলিউশন করতে এই ফাংশনে করা হয়। তারপর থার্ড ইয়ারে তোমার মেকানিক্স বারকেন্দ্রর ক্ষেত্রে তোমার এই গামা ফাংশনের আবর্ত formula gamma n plus one equal to n gamma n ব্যবহার করতে হয়, ঠিক আছে? আমরা এখন এটা দেখব কত দেখাও যে gamma n plus one equal to n gamma n। তাহলে আমরা প্রুফ, যেহেতু দেখাও যে প্রমাণ, প্রুফ আমরা জানি gamma n equal to 0 to infinity e to the power minus x x to the power n minus 1 into dx, এক নং সমীকরণ, ঠিক আছে? এখন এখানে n এর জায়গায় এখানে কত আছে একটু দেখো, n এর জায়গায় যেহেতু n plus 1, তাহলে এখন আমরা এক নংয়ে n এর পরিবর্তে n plus 1 বসিয়ে পাই। তাহলে n plus 1 এর পরিবর্তে n plus 1 বসিয়ে দাও, 0 to infinity e to the power minus x x to the power n plus 1 minus 1 into dx, এই 1 1 কেটে গেছে, তাহলে 0 to infinity e to the power minus x x to the power n dx। এটাকে তুমি লিখতে পারো integration 0 to infinity x to the power n e to the power minus x dx। এখন যেহেতু এখানে ইন্টিগ্রেশন আছে, এখানে তুমি ইউবি সূত্রটা ব্যবহার করবা। ইউবি সূত্রটা হলো integration uv dx equal to u integration v dx minus integration second bracket ddx of u integration v dx second bracket into dx। এটা যদি আমরা এখানে ব্যবহার করি তাহলে u integration v dx minus integration 0 to infinity second bracket ddx of u integration v dx second bracket into dx। তাহলে এখন x to the power n R e to the power x রাখলে e to the power x, আমরা ডিফারেন্সিয়েশন যদি করি e to the power minus x e to the power x রাখলে e to the power x, যাকে x বলছি সে x না, সে মাইনাস x, minus x রাখলে e to the power minus x minus 1, যে মাইনাস 1 গুণ হওয়ার কথা আর ইন্টিগ্রেশনের ক্ষেত্রে সেটা কি হবে, ভাগ হবে। ইন্টিগ্রেশন যেহেতু শেষ হয়েছে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিমিটটাতে দিই, মাইনাস জিরো টু ইনফিনিটি, আর এখানে x to the power n এর সূত্র n x to the power n minus one, আর এখানে e to the power x করলে e to the power x এক এক্স পঁচিশে এক্স না সে মাইনাস ওয়ান, তাই মাইনাস ওয়ান দিয়ে ভাগ করে এই পর্যন্ত ক্লোজ হয়েছে। আর এই যে ডিএক্স, এখানে যেহেতু ইন্টিগ্রেশন শেষ হয়নি তাই আমি থার্ড ব্র্যাকেট দিয়ে লিমিটের মানটা বসাইনি, ঠিক আছে। তারপর ইকাল টু এখানে মান বসাও, আর এখানে মাইনাসটা দিয়ে দিলাম, এক্স এর পরিবর্তে ইনফিনিটি বসাইব, এক্স এর পরিবর্তে ইনফিনিটি বসাইব, এক্স এর পরিবর্তে ইনফিনিটি যদি বসাই, infinity to the power n R e to the power minus infinity minus, এই মাইনাসটা আগে লিখলাম, এক্স এর পরিবর্তে zero to the power n R e to the power zero minus zero, ঠিক আছে। মাইনাস এই মাইনাস মাইনাস দেওয়া প্লাস করে, মাইনাস মাইনাস যদি আমরা প্লাস করে দিই, এন সামনে নিয়ে আসলাম, integration zero to infinity, zero to infinity e to the power minus x, তারপর x to the power n minus one into dx, কারণ এটা আমরা ফর্মে পড়ে যাচ্ছি তো তাই এ করলাম। মাইনাস আমরা জানি e to the power minus infinity equal to zero, ঠিক আছে। এটা কেমনে হলো, e to the power minus infinity আমরা জানি a inverse equal to one by a, তাহলে এটাকে লিখতে পারো e to the power plus infinity R e to the power infinity সমান ইনফিনিটি, কোনো কিছু by infinity equal to zero, তাহলে এটা জিরো আর এটা জিরো ইন্টু কোনো কিছু জিরো, তাহলে এটা ক্লোজ হয়ে গেল। তাহলে এখানে থাকতেছে এন, আর এটা কত লিখতে পারো, এটা তো গামা ফাংশন, গামা ফাংশন এন বসিয়ে দাও, যদি গামা ফাংশন এন বসিয়ে দিই তাহলে এটা তো জিরো, এন গামা এন আমাদের কত সমানে করতেছিলাম, এখানে এন এর পরিবর্তে যখন আমরা এন বসাইছিলাম, এন এর পরিবর্তে আমরা এন যখন বসাইছিলাম তখন এখানে কি ছিল না গামা এন, এখানে তো এন প্লাস ওয়ান ছিল, তাহলে সুতরাং n gamma n plus one equal to এত শো দেখানো হলো নাকি? একদম সহজ। এই চ্যাপ্টার থেকে তোমার এক্সাম্পল বা থিওরাম আসবেই। থিওরাম সবচেয়ে গুরুত্বপূর্ণ থিওরাম হলো তোমার 8, 9, 11, এই থিওরামগুলো প্রায় এক বছর পর পর আসে, একটা না আসলে তিনটা থেকে দুইটা বা একটা আসবেই। তারপর আমরা দ্বিতীয় ইয়া দেখব ফ্যাক্টোরিয়াল ফাংশনের ক্ষেত্রে গামা ফাংশনকে কিভাবে আমরা ফ্যাক্টোরিয়ালে রূপান্তর করতে পারি এটা দেখব। আর আমি যে ফাংশনটা করছি এটার একটু আর একটু বিস্তারিত বলে দিই। Gamma n plus one equal to n gamma n, ঠিক আছে। এটা ফ্র্যাকশনের ক্ষেত্রে তোমার ফ্র্যাকশন তো এটা হতে পারে, গামা 5/2, 5/2কে তুমি এক করতে পারবো না, 3/2 প্লাস 1 দেখো তো হয় কিনা, 3/2 প্লাস 1 লসাগু করো 2, 3 প্লাস 2 5/2। হ্যাঁ, এই যে এটার মান হলো তোমার এন আর 1, তাহলে এই যে এন গামা এন, এন এর মান কত 3/2 গামা 3/2। তারপর এটাকে আবার এক করবো, এন প্লাস ওয়ানে রূপান্তর করবো 3/2, আর এটাকে যদি 1 plus sorry half plus 1 লিখি, হাফ প্লাস 1 দেখো হয় এন গামা এন, তাহলে তুমি এটাকে লিখতে পারবো এটা তো 3/2, তারপর এন এর মান হলো হাফ, তাহলে half gamma half equal to 3/2 1/2 root over pi। এই চ্যাপ্টারের 11 theorem 11 gamma half equal to root pi, ঠিক আছে। এটা ব্যবহার করে আমরা সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে অনেক এক্সাম্পল সলিউশন করব। আর এখন দেখবো যে ফ্যাক্টোরিয়াল ফাংশন, ফ্যাক্টোরিয়াল ফাংশনের ক্ষেত্রে gamma n plus 1 equal to n factorial, বা তুমি এটাকে লিখতে পারো, তুমি যাই লেখো, ঠিক আছে। আর এটার মানে হচ্ছে এন এর মান আমি লিখলাম 5, 5কে gamma 5 equal to gamma 4 plus 1, N এর জায়গায় কত আছে 4, তাহলে তুমি সরাসরি লেখো পূর্ণ সংখ্যাকে তুমি পূর্ণ সংখ্যার যে কোনো একটা পূর্ণ সংখ্যা গামা ফাংশনে থাকলে তার এক কমিয়ে তুমি ফ্যাক্টোরিয়াল দিলেই তোমার স্বাভাবিক সংখ্যায় চলে আসছে, ঠিক আছে। 4 ফ্যাক্টোরিয়াল, 4 ফ্যাক্টোরিয়াল মানে তোমার 4 3 2 1 এটাই। তারপর আমরা এটা দেখব ফ্যাক্টোরিয়াল ফাংশন, ঠিক আছে। তাহলে প্রুফ লেখো, প্রুফ আমরা জানি gamma n plus 1 equal to n gamma n, কারণ এই থিওরাম ব্যবহার করে আমরা এটা প্রমাণ করব, ঠিক আছে। এটা দেব এক নং সমীকরণ। এখন এক নংয়ে n equal to 1 2 3 dot dot n বসিয়ে পাই, 1 বসাও, 1 বসালে কত 1 1 এবং 1 2, আর এখানে 1 গামা 1, ঠিক আছে। তারপর যদি এখানে 2 বসাই 2 প্লাস 1 তাহলে 3, gamma 3 equal to 2 gamma 2, যদি 3 বসাই 4, 3 gamma 3 dot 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 ঠিক আছে বিষয়টা? তাহলে এন যদি বসাই, এন এখানে বসাইলে n plus one equal to n gamma n, এটাকে তুমি ইচ্ছে করলে 2 নং দিতে পারো। তাহলে 2 নং থেকে লেখো, এই পক্ষ গুণ করো আর ওই পক্ষ গুণ করো, ঠিক আছে? বাম পক্ষ বাম পক্ষে গুণ করে লেখো, ডান পক্ষ ডান পক্ষ গুণ করে লেখো। তাহলে গামা 2 গামা 3 তারপর gamma 4 dot dot gamma n plus 1 equal to 1 2 3 dot dot n, আর এখানে gamma 1 gamma 2 gamma 3 gamma 4 dot dot gamma n। দেখো তো উভয় পক্ষে কি মিল আছে, 1 থেকে যদি এন পর্যন্ত গুণাকারে থাকে তাহলে এটাকে আমরা এন ফ্যাক্টোরিয়াল লিখতে পারি। আর এখানে গামা এন প্লাস 1, তাহলে এর আগের পদটা কত ছিল? আগের পদটা ছিল গামা এন। এখানে গামা এন থেকে 2 পর্যন্ত, তাহলে এই জায়গা থেকে 2 পর্যন্ত মিল আছে, তাহলে যেটা মিল আছে সেটা বাদ দিয়ে পাই। যদি বাদ দিয়ে দিই তাহলে এই পাশে থাকতেছে gamma n plus 1 equal to n factorial. O sorry, আমি এ করতেছিলাম, আর এই লাইনটিতে এটা লিখবো। তাহলে gamma 2 gamma 2 gamma 2 বাদ, গামা 3 গামা 3 বাদ, গামা 4 গামা 4 বাদ, আর এটা কত ছিল গামা এন গামা এন বাদ, তাহলে থাকতেছে এই পাশে কত গামা এন প্লাস 1, আর এখানে থাকতেছে গামা 1। ঠিক আছে, গামা 1 সমান, এখানে আমরা এটা ব্যবহার করতে পারতাম কিন্তু এখনও তো আমরা জানি না, এই সূত্রের পরে ব্যবহার করব। Gamma n plus 1 equal to n factorial, তাহলে গামা এখানে 1, তাহলে এটা তুমি লিখতে পারতো না 0 প্লাস 1, তাহলে 1 কমাইলে 0 ফ্যাক্টোরিয়াল, 0 ফ্যাক্টোরিয়াল সমান 1। কিন্তু এটা তো আমরা জানি না, আমরা গামা এন যে ফাংশনটা আছে ওই ফাংশনটা আমরা এখন ব্যবহার করব, ঠিক আছে? তারপরে এটা প্রমাণের ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারবো, আগে আমরা ব্যবহার না করি। উপরে যদি লিখি implies that gamma n plus 1 equal to n factorial, আর আমরা যে এটা জানি gamma n equal to 0 to infinity e to the power minus x x to the power n minus 1 into dx, ঠিক আছে? এখানে যদি এন এর মান যদি আমরা কত 1 বসাই তাহলে 0 to infinity e to the power minus x x to the power 1 minus 1 dx, তাহলে হচ্ছে 0 to infinity e to the power minus x R x to the power 0 মানে 1, তাহলে 0 টু, ও এটা তো আমরা এখানেই ব্যবহার করবো, তাহলে এটা আমার লেখার কি দরকার, আমরা 1 গামা 1-এর মান হচ্ছে 0 টু ইনফিনিটি E to the power minus x x to the power n minus one minus one into dx, এটার মান ওয়ানই আসবে, এন ফ্যাক্টোরিয়াল। তাহলে 0 to infinity e to the power minus x x to the power 0 into dx equal to n factorial 0 to infinity e to the power minus x into one। এখন আমরা কি করবো, এখানে যেহেতু ইন্টিগ্রেশন শেষ হয়নি, তাহলে ই টু the পাওয়ার এক্সকে কী করবো আমরা ইন্টিগ্রেশন করে দিব, equal to n factorial. R E to the power এক্সকে যদি তুমি ইন্টিগ্রেশন করো, e to the power x minus one দিয়ে কী হবে, ভাগ হবে। ইন্টিগ্রেশন যেহেতু করে ফেলছি জিরো টু ইনফিনিটি দিয়ে দিলাম, তাহলে মাইনাস এন ফ্যাক্টোরিয়াল এ করে দিলাম e to the power minus x 0 to infinity equal to minus n factorial e to the power minus infinity minus e to the power minus 0 equal to minus n factorial e to the power minus infinity সমান 0 মাইনাস আর e to the power 0 মান 1, এই মাইনাস ওয়ানটা গুণ করতে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কত, মাইনাস ওয়ান প্লাস এন ফ্যাক্টোরিয়াল, বা তুমি এটাকে লিখতে পারো ইকুয়াল টু ফ্যাক্টোরিয়াল এন, ঠিক আছে? তুমি যেভাবে লেখো এটাই হলো আমাদের এই থিওরামের উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।